রেমালের কারণে পটুয়াখালী জেলায় 10 নম্বর বিপদ সংকেত দেখানো হয়েছিল। রেমালের প্রভাবে পটুয়াখালী জেলার দশমিনা উপজেলা বিভিন্ন জায়গায় গাছ পড়ে রাস্তাঘাট বন্ধ ছিল। বাংলাদেশ পুলিশ মাননীয় পুলিশ সুপার মহোদয়ের প্রত্যক্ষ দিক নির্দেশনায় বাংলাদেশ পুলিশ বিভিন্ন জায়গায় স্থানীয় কাঠুরিদের সহায়তায় দা করাত দিয়ে গাছ কেটে রাস্তা ক্লিয়ার করে যাচ্ছে। পাশাপাশি বিভিন্ন জায়গায় যারা নদীর পাড়ে ছিল তাদেরকে আশ্রয়কেন্দ্রে উঠানোর ক্ষেত্রে বাংলাদেশ পুলিশ কালকে থেকে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। আমরা দশমিনা উপকূলবর্তী এলাকার যে মাঝিরা আছে, মাঝিরা যাতে নিরাপদে বাড়িতে ফিরতে পারে, তাদের নৌযানগুলো যাতে নিরাপদে রাখতে পারে, সেই ক্ষেত্রেও আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। এখনও আমরা বিভিন্ন পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছি। যারা যেখানে জলোচ্ছ্বাসের কারণে মানুষের ঘরবাড়ি থেকে বেরোতে পারতেছে না, তাদেরকে আমরা আশ্রয়কেন্দ্রে নেওয়ার ক্ষেত্রে, তাদের গবাদি পশু আশ্রয়কেন্দ্রে নিরাপদে নেওয়ার ক্ষেত্রে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ, জনপ্রতিনিধি থেকে শুরু করে আপনারা যারা মিডিয়ার লোকজন আছেন, সকলেই এটাতে আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। পাশাপাশি আমাদের পুলিশ সুপার মহোদয় আমাদেরকে এ বিষয়ে কাজ করার জন্য কিছুক্ষণ পর পর বিভিন্নভাবে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। আমরা সেই মোতাবেক কাজ করে যাচ্ছি। আমরা আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকব। ধন্যবাদ।